এগারো সালের আগে আমরা বলতাম, বলতে পারি নিজের নাম, ভুলবো না কো নন্দীগ্রাম। এবারে নির্বাচনে আমরা বলবো সন্দেশখালি করবে চোর তোলামূলের চেয়ার খালি বা চোর মুখ্যমন্ত্রীর চেয়ার খালি। তাই আপনারা সবাই জোট বাঁধুন, দল বাঁধুন এবং আগামী দিনে জুট মিলের শ্রমিক বলুন, সাফাই কর্মী বলুন, চাপদানি শেওড়াফুলি আরবি বলুন, চাপদানি থেকে জাতীয় এনএইচ এর রাস্তার সংযোগকরণ বলুন, বাড়ি বাড়ি জল সরবরাহ বলুন, সিএসসির মাধ্যমে ইলেকট্রিকের বিল কত বাড়িয়েছে, এগারোতে কত ছিল? দু টাকা। কত টাকা দেন এখন? সাত টাকা করে তো। হ্যাঁ, সার্ভিস চার্জ ছত্রিশ হাজার ছিল, এখন কত? সাত হাজার। বুঝতে পারছেন কেন একচেটিয়া চলছে? বুঝতে পারছেন আপনারা? উপরে সেটিং মানে নবান্নতে সেটিং, কালীঘাটে সেটিং। তাই সবাই জোট বাঁধুন। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব প্রকাশ বাঁশফোর, রাজেশ বাঁশফোর, কপিল মুনি বাঁশফোর, সঞ্জয় বাঁশফোর, দুর্গা বাঁশফোর, গব্বর বাঁশফোর, এরা সহ পঁচিশটি পরিবারের সাড়ে তিনশো ভোটার প্রায় তারা আমাদের সঙ্গে এলেন। এর বাইরেও আমাদের শঙ্কর প্রসাদ সিং, শঙ্কর প্রসাদ ঘোষ, শম্পা সিনহা, তিমির বর্মন মজুমদার, এদের সকলের হাতে পতাকা তুলে দিচ্ছেন মোহন আদক জেলার সভাপতি, এবং পাশে থাকছেন আমাদের কোন কনভেনার জোনের মনোজ পান্ডে, সুশান্ত বেরা, আমাদের নীলাঞ্জন অধিকারী, আমাদের প্রসেনজিৎ দা, শ্যামল বাবু সহ আমাদের বালুদা সহ সমস্ত নেতৃত্ব। বিজেপি জিন্দাবাদ, বিজেপি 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 জীবতন, বিজেপি জীবতন, মোদিজি জিন্দাবাদ। এইবার চারশো পার। সিএর জন্য মোদিজিকে ধন্যবাদ, সিএর জন্য অমিত শাহজিকে ধন্যবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। জোর সে বলো, একই নারা, একই নাম, জোর সে বলো, আরো জোরে।
শঙ্কর প্রসাদ ঘোষ, শম্পা সিনহা, তিমির বর্মন মজুমদার। আপনাদের সকলকে বিশ্বের সর্ববৃহৎ পার্টি বিজেপির পরিবারে আমরা স্বাগত জানিয়ে একসঙ্গে লড়ব এবং আমরা জিতব। আমাদের কেন্দ্রীয় নির্বাচন কমিটি প্রার্থী ঘোষণা করলে প্রার্থীকে নিয়ে আবার আপনাদের এলাকায় দেখা হবে। সভা করব না, চাঁপদানি শহরে প্রার্থীকে নিয়ে হাঁটবো, সবার সঙ্গে দেখা হবে, সবার সঙ্গে হাত মিলাবো এবং চাঁপদানি থেকে আওয়াজ উঠবে, মোদিজি ফির একবার, ফের একবার মোদি সরকার, বারবার মোদি সরকার।